Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় মধু সেবনের আশ্চর্য গুণাগুণ ও উপকারিতা। আমাদের দেহের জন্য মধু অত্যন্ত উপকারী এবং নিয়মিত মধু সেবন করলে অসংখ্য রোগবালাই হতে পরিত্রাণ পাওয়া যাবে। এটি বৈজ্ঞানিকভাবেই প্রমাণিত। হাজার বছর পূর্বেও মধু ছিল সমান জনপ্রিয়। ইতিহাস পর্যালোচনা করে দেখা যায় অনেক সভ্যতায় মধু ঔষধ হিসেবেও ব্যবহৃত হতো। মধুতে প্রায় পঁয়তাল্লিশটি খাদ্য উপাদান থাকে। আসুন জেনে নেই মধুর উপকারিতা। রোগ প্রতিরোধ শক্তি বাড়ায়। মধু শরীরের রোগ প্রতিরোধ শক্তি বাড়ায় এবং শরীরের ভেতরে এবং বাইরে যে কোনো ব্যাকটেরিয়ার আক্রমণ প্রতিহত করার ক্ষমতাও যোগায়। মধুতে আছে এক ধরনের ব্যাকটেরিয়া প্রতিরোধকারী উপাদান যা অনাকাঙ্ক্ষিত সংক্রমণ থেকে দেহকে রক্ষা করে। হজমে সহায়তা। মধুতে যে পরিমাণ শর্করা থাকে তা সহজেই হজম করতে সাহায্য করে থাকে, কারণ এতে যে ডেক্সট্রিন থাকে তা সরাসরি রক্তে প্রবেশ করে এবং তাৎক্ষণিকভাবে ক্রিয়া করে। পেটরোগা মানুষদের জন্য মধু বিশেষ উপকারী। কোষ্ঠকাঠিন্য দূর করে। মধুতে রয়েছে ভিটামিন বি কমপ্লেক্স ডায়রিয়া কোষ্ঠকাঠিন্য দূর করে। এক চামচ খাঁটি মধু ভোরবেলা পান করলে কোষ্ঠকাঠিন্য, কোষ্ঠবদ্ধতা এবং অম্লত্ব দূর করে। গ্যাস্ট্রিক আলসার থেকে মুক্তিতে হজম সমস্যার সমাধানেও কাজ করে মধু। একটি গবেষণায় বলা হয়েছে, গ্যাস্ট্রিক আলসার থেকে মুক্তি পেতে একজন ব্যক্তি দিনে তিন বেলা দুই চামচ করে মধু খেতে পারে। যৌন দুর্বলতায় পুরুষদের মধ্যে যাদের যৌন দুর্বলতা রয়েছে তারা যদি প্রতিদিন মধু ও ছোলা মিশিয়ে খান তাহলে বেশ উপকার পাবেন। আবার দৈহিক ও যৌন শক্তি বৃদ্ধির জন্য মধু গরম দুধের সাথে পান করলে খুবই ভালো ফল পাওয়া যাবে। তাছাড়া প্রতিদিন কালোজিরা মধু দিয়ে চিবিয়ে খেলে বা দৈনিক দুই চামচ আদার রস মধু দিয়ে খেলে প্রচুর পরিমাণে যৌনশক্তি বৃদ্ধি পাবে। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। Please subscribe our channel.